ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে এর চেয়ে সুন্দর রাস্তা আর নাই। দেখেন নবীনগর থেকে একদম রাধিকা পর্যন্ত এত সুন্দর একটা রাস্তা। বাংলাদেশের মধ্যে সুন্দর রাস্তার মধ্যে একটা সুন্দর রাস্তা আপনারা যদি যান নবীনগরে দেখতে পাবেন। আমি আজকে নবীনগর গিয়েছিলাম, নবীনগর থেকে রাধিকা পর্যন্ত এই যে রাস্তাটা, রাস্তাটা দেখেন এত সুন্দর একটা রাস্তা এবং এত ফ্রি রাস্তা। আমি দেখি যে কসবার চাইতে এখন সুযোগ সুবিধা বেশি পাবে নবীনগরবাসী। আগে নবীনগরের নাম শুনলে আমরা মনে মনে ভাবতাম যে নবীনগর একদম যোগাযোগ ছাড়া বা নদী নদীমাতৃক একটা এলাকা, যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো না। কিন্তু বর্তমান সিচুয়েশনে <clears throat> বিষয়টা কিন্তু উল্টা। আপনি নবীনগরে যান, নবীনগরে থেকে একদম আশুগঞ্জ পর্যন্ত রাস্তা হয়ে গেছে, তারপর ব্রাহ্মণবাড়িয়ার সাথে রাস্তা, কুমিল্লার সাথে রাস্তা। তো এত সুন্দর একটা রাস্তা, মোটরসাইকেল থেকে ভিডিও করলাম, দেখেন পরিস্থিতি, এত সুন্দর রাস্তা। এবং রাস্তার দুই পাশে যে সামনে যে গ্রামগুলা, এখানে এই যে সামনে যে গ্রামটা, এই গ্রামটার নাম হচ্ছে কনিকারা। কনিকারা মানে আগে নৌকা ছাড়া কোনো কথাই ছিল না, নৌকা ছাড়া কোনো বিকল্পই ছিল না, মানে ক্ষেত কোনার হাইটা যাওয়া লাগছে, আর দেখা গেছে কি তোমার নৌকা ছাড়া কোনো রাস্তা ইয়া না, উপায় নাই। কিন্তু আজকে দেখলাম যে কনিকারার উপর দিয়ে হাইওয়ে রাস্তা। এই যে রাস্তার সাইডে যে জমিগুলো ছিল এগুলার দাম অনেক কম ছিল, অনেক কম ছিল। এই জমিগুলো এখন প্রচুর পরিমাণে দাম হয়ে গেছে। তো আমাদের এই ভিডিওটা আপনারা ইউটিউবে পাবেন পুরো ভিডিওটা, আর এটা শর্টটা আপনারা।